আগামী 14 সেপ্টেম্বর 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ ভিডিওর যে মূল কথা সেটা বলে নিচ্ছি। সেটা হলো যে গতকালকে 65 পয়েন্ট মাইনাস, আজকে 50 পয়েন্ট প্লাস সত্ত্বেও গতকালের চেয়েও আজকের মার্কেট ভয়াবহভাবে খারাপ ছিল টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। আজকে ডিএসইএক্স 50 পয়েন্ট প্লাস, 778 কোটি টার্নওভার, এর মধ্যে ছিল 80 কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। গতকালকের ব্লক মার্কেট ট্রানজ্যাকশন ছিল 38 কোটি, আজকে সেটা বেড়ে হয়েছে 80 কোটি। আবার গতকালকের 949 কোটি টার্নওভার থেকে কমে আজকে টার্নওভার আসলো হলো 778 কোটি। অর্থাৎ টার্নওভার কমে যাওয়া নেগেটিভ, আর ব্লক মার্কেট ট্রানজ্যাকশন বেড়ে যাওয়া সেটাও নেগেটিভ, ইন্টারডে টোটালি নেগেটিভ। তো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকের ডাটা অনুযায়ী আগামী কার্য দিবসে একটা নেগেটিভ মার্কেট আমরা আশা করছি, অর্থাৎ মার্কেট নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি। তবে মার্কেট যদি মনে করে যে টার্নওভার দিয়ে মার্কেট যদি পজিটিভ ধারা ফিরে আসে, তবে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটকে এই পজিটিভ ধারাকে আটকাইতে পারবে না, অর্থাৎ মার্কেট পজিটিভ হয়ে যাবে, মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। যদি মার্কেট টার্নওভার সহ যদি পজিটিভ হয়ে যায়, সেক্ষেত্রে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস এখানে কাজ করবে না। কিন্তু ডাটা অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, আজকের যে ডাটা সেটা অনুযায়ী দেখা যাচ্ছে যে আগামী কার্য দিবসে একটা নেগেটিভ মার্কেট হইতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এবং গতকালকে যে 65 পয়েন্ট মাইনাস ছিল তা থেকেও আজকে 50 পয়েন্ট প্লাস থাকা সত্ত্বেও আজকের মার্কেট গতকালের মার্কেটের চেয়েও আসলে বেসিক্যালি খারাপ ছিল। এখানে আমাদের যে করণীয়, আমাদের যে ফান্ডগুলোকে আমরা যাতে ব্লক না হয় আমরা সেভাবে ট্রানজ্যাকশন করব, অর্থাৎ আমরা মার্কেটে একটা ফান্ড ফ্লো যাতে ক্রাইসিস না হয়। আমাদের ফান্ডটা যদি ব্লক হয়ে যায়, আমরা যদি ট্রেডে নিয়ে আসতে না পারি ফান্ডটাকে, তাহলে এই যে ফান্ডটা যে টার্নওভারটা মার্কেট পেত সেটা কমে যাবে। আবার আমরা সবসময় মার্কেটে যাতে সাপোর্ট দিতে পারি এই জন্য আমরা সবসময় ক্যাশ হাতে রাখবো। তো যখনই ক্যাশ আমাদের হাতে থাকবে তখনই আমরা মার্কেটের ক্রাইসিস মুভমেন্টে আমরা বায়ার হিসেবে মার্কেটে আসতে পারবো, যেটা মার্কেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পজিটিভ। তো আমাদের যেটা হলো যে মার্কেটে যে শুধু প্রফিট করাই উদ্দেশ্য নয়, আমরা মার্কেটকে ভালো অবস্থানে নেওয়ার জন্য একটা ভালো ট্রেড পলিসি আমরা নিব। যেমন আমরা ব্লু চিপ শেয়ারে আমরা কনভার্ট হব, আমরা ডিসি 30-তে আমরা কনভার্ট হবো, যাতে মার্কেট একটা ভালো পজিশনে পায়। মার্কেটে আমরা শুধু দুর্বল কোম্পানিতে প্রফিটের জন্য আমরা ট্রেড করব না, আমরা ভালো কোম্পানির শেয়ারেও, আমরা ব্লু চিপ শেয়ারেও আমাদের ইনভেস্টমেন্টটাকে নিয়ে আসবো, যাতে মার্কেট স্ট্রং হয়। তো আজকের ডাটা অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ টার্নওভার কমে যাচ্ছে, ব্লক মার্কেট ট্রানজ্যাকশন বেড়ে যাচ্ছে। অলরেডি 38 কোটি থেকে 80 কোটি টার্নওভার হয়ে গেছে ব্লক মার্কেটে। এটা টোটালি নেগেটিভ। এটার ইন্ডিকেশন হলো মার্কেটে অর্থাৎ দীর্ঘ সময়ের জন্য মার্কেট সময় নিয়ে মার্কেট হয়তো ব্যাক করতে পারে, অর্থাৎ দীর্ঘ সময়ের জন্য মার্কেট নেগেটিভ হয়ে যেতে পারে যখনই ব্লক মার্কেট ট্রানজ্যাকশানটা বেশি হয়ে যায় এবং মার্কেট টার্নওভারটা কমে যায়, এবং এটা ছাড়াও ইন্টারডে টোটালি নেগেটিভ হয়ে গেছে। তো আজকে ডাটা অনুযায়ী আগামী কার্য দিবস একটা নেগেটিভ মার্কেট হওয়ার সম্ভাবনা বেশি। তবে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস আটকাইতে পারবে না মার্কেটের পজিটিভ ধারাকে, যদি মার্কেট টার্নওভার সহ যদি মার্কেট একটা পজিটিভ মার্কেট আগামী কার্য দিবসে আমরা পাই, তো আমরা আশা করব আগামী কার্য দিবসে আমরা ভালো মার্কেট পাবো, ভালো টার্নওভার পাবো। তো মার্কেটের যে টার্নওভার সেটা যদি 1300-1400 কোটি টার্নওভার নিয়ে মার্কেট যদি পজিটিভ হয়ে যায়, ডেফিনেটলি মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। আমরা এ ধরনের মার্কেট আশা করছি আগামী কার্য দিবসের জন্য। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।